কে করবে? এগুলা এগুলা কি অবস্থা? হ্যাঁ আরিয়ার বাবা, হ্যাঁ আরিয়ার বাবা, এই ঘুমাইছো? উঠো না কে?
হ্যাঁ ঘুমাচ্ছি।
হ্যাঁ বাজারে যাওয়া লাগবে না? বাজার করা লাগবে না? কি খাবো? বাজার না করলে কি রান্না করে দিব? হ্যাঁ বাজারে যান না না, সবাই বাজারে যায় বাজার করতেছে, আর তুমি সবাই লাস্টে যায় কি বাজার নিয়ে আসবা বলো? উঠো, কি হয়েছে? হ্যাঁ অসুস্থ নাকি?
অসুস্থ।
অসুস্থ?
কে তুমি জানো না আমি অসুস্থ? ডাক্তারের কাছ থেকে কালকে এসে ওষুধ দিছে, ঘুমের ওষুধ খায়া ঘুমাইছি। ডাকো কে? অফিসে যাই না, ছুটি নিয়ে এসেছি, দেখো না, ডাকো না, যাও গা।
খাওয়া লাগবে না? বাজার করা লাগবে না? বাজার তো করে আনবা।
আমার খিদে হয় না।
বাজার যা আছে তাই করো,
কি রান্না করবো? খালি রান্না, খালি ভাত রান্না করে রাখবো? হ্যাঁ উঠো উঠো।
গোস্ত ভাত।
মাথাটা গরম করো না, যাও তো সরো।
কি রে গন্ধ গন্ধ লাগে কেন? কি করছো? শিশু করছো নাকি রে?
হ্যাঁ আন্দাজে ফেসার তারা না, খালি এই ভেজাল ভাড়া দে, সরো এনতে সরো।
হ্যাঁ গন্ধ লাগে কেন? বিছানা তো তুমি বিছানা ভিজাইছো নাকি? এই যে লুঙ্গি ভিজা।
হট, আন্দাজি কথা কয়।
আল্লাহ দেখো
হম, খাও খাও পেশাল পরে মেজাজ খারাপ করো না, সরো এনতে, পিটন দিব না একবারে।
দেখো তুমি আগে চেক করে দেখো কি করছো।
আগে হাত দিয়ে দেখো।
আম্মু গন্ধ করে না?
হ্যাঁ
কি দুর্গন্ধ করে।
এ ফাইজলামি করে, আন্দাজি কথা কয়।
দেখো তুমি চেক করে দেখো,
আগে দেখো
গো গো,
পিছনে,
দেখো এই যে এই যে এখানে ভিজা লাগে।
সকালবেলা এসে প্রস্রাব করে।
পিছনে দেখো,
ছি,
গো গো,
পিছনে
দেখতে পাচ্ছ না? দেখো
সুন্দর।
পানি কোত্থেকে আসলো?
পানি না, তোমাকে কে পানি দিবে? তুমি শিশু করছো, পানি দিবে কেডা?
তুমি শিশু করে ফেলছো।
সি সি সি, একে তো বাজার করে নাই, তার উপর আবার শুয়ে থেকে থেকে এগুলা অকাম করতেছে। হ্যাঁ এত বড় মানুষ,
ভুলে গেছে, কই না কই না,
এগুলা কি অকাম?
হাসাই মুতেছি রে মা, গন্ধ আসতেছে আবার।
হ্যাঁ তুমি মুছছো। মামা কইছে সত্যি সত্যি।
খারা আজকে খবর করতেছি। হ্যাঁ ওই বিছনা ভরে ই করতেছে, একে তো আলসা জামাই।
কিরে তোর মা আইতাছে, কিরে
এই এই এগুলা এগুলা কে কে করবে?
কি হয়েছে?
এগুলা এগুলা কি অবস্থা? হ্যাঁ এই জামাই লগ আমি ঘরই করবো না, থাক একাই থাক। এই আম্মু চ, থাক।
কেরে কই যাইতাছো তোমরা? হ্যাঁ কই যাইতাছো?
চলে যাচ্ছি, থাকো।
যায়ও না, যায়ও না, যায়ও না।
আজকে
কেরে কই যাইতাছো তুমি? হ্যাঁ যায়ও না,
থাকবো না আমি।
আজকে
তুমি এগুলো কি অকাম করতেছো?
মাইরে আমার যাইতাছো।
একে তো বাজার করে দাও না, ঠিক মতো খাবার দাও না, হ্যাঁ তার উপর আবার আলসা, তুমি দুনিয়ার
মাইরে তুমি আমার
আমি চলে যাইতাছি না, চলে যাইতাছি।
আলসা। থাকো তুমি, আমি বের হয়ে চলে যাচ্ছি।
আমি মায়ের আমি মায়ের বাড়ি চলে যাইতাছি না।
যায়ও না, যায়ও না, যায়ও না রে, যায়ও না। আম্মু তুমিও যায়ও না। দেখ আর মুতবো না, ভুলে গেছে, আর যা মুতবো না, যায়ও না।
আজকে থাকবোই না আমি, চলে যাব। চলো আম্মু, সরো এখান থেকে, সরো
কি শুরু করেছো এগুলা? কি শুরু করেছো? হ্যাঁ এগুলা ব্যাগ থাও তো, উপরে থাও, ব্যাগ থাও।
সরো, আজকে চলে যাবো আমি,
এগুলা কি শুরু করেছো? থাও ব্যাগ না থাও, ব্যাগ অনে থাও, যাও ব্যাগ থাও। কি শুরু করেছো?
ছাড়ো তুমি, ছাড়ো, ছাড়ো,
আজকে আর থাকবো না আমি। সরো।
যাও।
ছাড়ো তুমি,
তুমি বাজার করে দাও না, তুমি বিছানায় শিশু করছো, এগুলা মানা যায় নাকি?
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
হ্যাঁ, একদিন দুদিন তুমি কি এগুলা কি পাইছো আমারে? হ্যাঁ,
আরে
আমার কি ভাষা
আরে
তোমার সংসারই করবো না আমি, থাকো তুমি।
আরে তোমাকে মজা কিনে দেবো না, আম্মুরে মাথা ঠান্ডা করো, মাথা গরম হয়েছে।
ওরে বুদ্ধি দিয়ে লাভ নাই, হ্যাঁ তুমি ওরে বুদ্ধি দিও না।
বলে বলতে আমি তোমার আসল কিচ্ছু খাবো না।
হ্যাঁ
কও বাবা শিশু করে নাই, আমি শিশু করছি, এটা কও, নইলে আজকে খবর আছে, চলে যাও না।
চলো, কোনো কথাই শুনবো না আজকে,
না, কিছু করতে হয় না।
আরে না ফাইজলামি করো না, যাও তো, যাও।
ছাড়ো,
থাকবো না আমি।
ছাড়ো এখান থেকে, ছাড়ো,
সত্যি যাবা?
হ্যাঁ চলে যাবো, তুমি থাকো, তুমি একাই থাকো, তুমি আরামে থাকো।
ছাড়ো তুমি, ছাড়ো,
আমাদের আমাদের যদি আমাদের নিয়ে থাকতে চাও তো আমাদের ঠিক মতো বাজার করে দাও, ভালো ব্যবহার করো, ভালো হয়ে থাকো, তাহলে থাকবো। আগে নিজে ভালো হও তারপরে।
আম্মু যাও না, মা কইছি, মা কবনি সোনা মা কবনি, যাও না মা, ও মা
ছাড়ো, ছাড়ো,
ও আমার কথা শুনবে, ও আমার মেয়ে, বুঝছো?
যাও না, যাও না, তোমরা সাইরা যাইও না,
না আমি থাকবো না,
ছাড়ো, ছাড়ো বলছি,
তুমি সরে যাও এখান থেকে, সরে যাও।
যাও না, যাও না, যাও না আম্মু, যাও না, মা কইছি, সোনা মা
ছাড়ো, ছাড়ো, ছাড়ো তুমি,
আর থাকবো না, আর কোনো কথা
কইছি, যাও
ছাড়ো,
হবে না, বুঝো নাই?
না বাবা কইছি,
ছাড়ো,
আর কোনো কথা হবে না, তুমি সরো।
আর করবো না, আমি করবো না, আর করবো না, কোনোদিন আর করবো না,
আমি এই যে ব্যাগ গোছাইছি, আমি চলে যাবো বাপের বাড়ি, তুমি থাকো, তুমি একাই থাকো।
ছাড়ো। আমি মায়ের পেট আমি মায়ের পেটে তো গেছি, তাই মায়ের কাছে আমি থাকবো।
হ্যাঁ
আমি কি তোমার বাড়িতে গেছি?
আমি তোমার সংসার আর করবো না,
হ্যাঁ,
যাও না, আজকে আর করছি করছি, আর যাও না,
সরে যাও তুমি এখান থেকে, সরে যাও, আমি যাবো।
ছাড়ো বলছি, সইলা যাও বলছি,
যাও না কইতাছি তো,
কোনো লাভ হবে না, আর এখন বলে আর কোনো লাভ হবে না, সব শেষ, তুমি সব শেষ করে দিছো।
তুমি সইলা যাও,
থাকো তুমি। তুমি অনেক অনেকবার তোমারে বলছি, তুমি আমার কথা শোনো নাই। তুমি এত আলসে হইছো, আলসে জামাই আমি ঘর করবো না, সংসার করবো না, আমি চলে যাচ্ছি।
সরো, সরো তুমি,
যাইও না, দেখো যাইও না।
না আমি থাকবো না, থাকো তুমি, তোমার সংসার নিয়ে আমি গেলাম।
সরো।
আমাকে
Subscribe dot my dot YouTube channel, thank you.